গুপ্তধন। বাংলার এক প্রত্যন্ত গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে শুকনো নদীর ধারা, যার তীরে দাঁড়িয়ে আছে এক পুরনো জমিদার বাড়ি। বাড়িটা এখন ভাঙাচোরা, ছাদের টালি পড়ে গেছে, ভেতরে বাদুড় আর প্যাঁচা বাসা বেঁধেছে। লোকজন বলে এই বাড়ির ভেতরে আছে এক গুপ্তধন। বহু বছর আগে জমিদার তার অঢেল সম্পদ পুকুরঘাটের নিচে বা কোনো গোপন কক্ষে লুকিয়ে রেখেছিল। কিন্তু মুক্তিযুদ্ধের সময় জমিদার পরিবার পালিয়ে যায় আর সেই ধনসম্পদ রয়ে যায় অজানা কক্ষের ভেতরে। কেউ ধন খুঁজতে সাহস করেনি, কারণ সবাই বিশ্বাস করে ওই ধনের পাহারায় আছে এক ভয়ঙ্কর অভিশাপ। শাকিলের কৌতূহল। এই গ্রামেই থাকে এক যুবক, নাম শাকিল। সে পড়াশোনায় শহরে গিয়েছিল, কিন্তু ছুটিতে গ্রামে ফিরে আসে। গ্রামের আড্ডায় যখন গুপ্তধনের গল্প ওঠে, শাকিল কৌতূহলী হয়ে শোনে। লোকজন বলে যে গুপ্তধন খুঁজতে যাবে সে আর জীবিত ফিরে আসবে না। কিন্তু শাকিল এসবকে কুসংস্কার মনে করল। সে ভাবল, যদি সত্যিই গুপ্তধন থাকে তবে সেটি উদ্ধার করে গ্রাম উন্নয়নে কাজে লাগানো যায়। সে ঠিক করল নিজেই সেই ধন খুঁজে বের করবে। রহস্যময় রাত। এক রাতে হাতে টর্চ আর ব্যাগ নিয়ে শাকিল একাই প্রবেশ করল পুরনো জমিদার বাড়িতে। ভেতরে ঢুকতেই অদ্ভুত ঠান্ডা হাওয়া লাগল শরীরে। চারদিক নিস্তব্ধ, শুধু বাদুড়ের পাখার শব্দ। ভাঙা দেয়ালে টর্চ ফেলতেই মনে হলো ছায়া নড়ছে। শাকিল একসময় পৌঁছে গেল এক লম্বা করিডরে। মেঝেতে মস জমে পিচ্ছিল হয়ে আছে। করিডরের শেষে দেখা গেল একটা পাথরের দরজা, যেটায় খোদাই করা আছে অদ্ভুত চিহ্ন। সে অনেক কষ্টে দরজাটা ঠেলতে লাগল। দরজা খুলতেই ভেতরে দেখা গেল এক অন্ধকার কক্ষ, মাঝখানে মাটির তৈরি বড় সিন্দুক। শাকিলের বুক ধকধক করতে লাগল। সে সিন্দুকের তালা ভাঙল। ভেতরে দেখতে পেল সোনার অলঙ্কার, রূপার থালা আর অনেক গহনা, একেবারে জমকল গুপ্তধন। তার চোখ চকচক করতে লাগল। কিন্তু হঠাৎ করেই চারদিকে কানে ভেসে এলো অদ্ভুত আওয়াজ। মনে হলো কেউ ফিসফিস করে বলছে, ধন আমাদের, আমাদের। সিন্দুকের ভেতর থেকে উঠল কালো ধোঁয়া। ধোঁয়া ঘনিয়ে এক ভয়ঙ্কর ছায়ায় রূপ নিল। সে ছায়া যেন একজন মানুষের, কিন্তু চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে।
শাকিল ভয়ে টর্চ ফেলেই দিল। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। চারদিক বাতাস কাঁপতে লাগল, যেন বাড়িটাই ধসে পড়বে। হঠাৎ ছায়াটা ভেসে এসে তার কানে ফিসফিস করল, গুপ্তধন যার সে বাঁচে না, যার লোভ তার মৃত্যু। শাকিল দৌড়ে পালাতে চাইল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। ছায়াতে ধীরে ধীরে তার চারপাশে ঘুরতে লাগল। মুহূর্তে পুরো কক্ষটা অন্ধকারে ভরে গেল। মুক্তির পথ। শাকিল প্রাণপণে দোয়া পড়তে লাগল। তার ঠোঁট থেকে বেরোতে লাগল, লা ইলাহা ইল্লাল্লাহ। অবাক করা ব্যাপার হলো, ছায়াটা চিৎকার করে উঠল। তারপর ধীরে ধীরে ধোঁয়া মিলিয়ে গেল, দরজা খুলে গেল। শাকিল প্রাণপণে দৌড়ে বাড়ির বাইরে চলে এলো। শেষ রহস্য। পরদিন সকালে সে আবার কিছু গ্রামবাসী নিয়ে গেল সেই বাড়িতে। কিন্তু আশ্চর্য, যে কক্ষের ভেতরে সে গুপ্তধন দেখেছিল সেখানে কোনো সিন্দুক নেই। ভেতরটা শুধু ফাঁকা, আর মেঝেতে পড়ে আছে এক ভাঙা টর্চ। শাকিল কিছুই বুঝতে পারল না, সে কি সত্যিই গুপ্তধন দেখেছিল, নাকি সবই ছিল অভিশপ্ত মরীচিকা। আজও গ্রামের মানুষ বলে, জমিদার বাড়িতে গুপ্তধন আছে, কিন্তু সেটি লোভীর হাতে ধরা দেয় না। যে খুঁজতে যায় সে আর আগের মতো থাকে না।